পরিশ্রম ছাড়া সফলতা আসে যেই জন বলে, আসলে সেই ব্যক্তি জানেই না সফলতা কাকে বলে।
চেষ্টা এবং ধৈর্য মানুষকে মোটেও ঠকায় না, বরং সঠিক সময়টি উপহার দেয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page Rujina Akter. Rujina Akter page থেকে আমি রুজিনা নিয়ে আসলাম ছোট্ট একটি ব্লগ ভিডিও। যদিও আমাদের আশেপাশে খালি খালি অনেক জমি পড়ে থাকে, আর তাই উদ্যোগ নিয়েছি যে খালি জমিগুলো আছে ওইখানে একটু কষ্ট করে কিছু সবজি বুনে দিই। যদি কিছু সবজি এখান থেকে পাওয়া যায় তাহলে মন্দ নয়। যেই পরিমাণ শাকসবজির দাম বেড়ে গেছে, সবসময় সবার ক্ষেত্রে কিন্তু কিনে খাওয়া সবজি সম্ভব হয়ে ওঠে না। আর তাই তো যে আপনাদের বাড়ির আশেপাশে আপনারা চাইলে সবজি বুনে খেতে পারেন, তার জন্য একটু পরিশ্রম তো করতে হবে। কেননা আপনারা সবাই জানেন পরিশ্রম ব্যতীত কোনো কিছুই করা সম্ভব না। একটা মানুষের জীবনে উন্নতি তখনই বয়ে আনে যদি সেই মানুষটা কঠোর পরিশ্রম করতে পারে। সেই মানুষটা যদি তার জীবনে কঠোর পরিশ্রম করতে পারে তাহলে অবশ্যই সফলতা অতি সহজে আনতে পারে। আসলে আমরা অনেকে অনেক কাজ করতে আনইজি ফিল করি, এটা মোটেও ভাবা যাবে না। কেননা এটা ভাবতে হবে যে এটা নিজেদের কাজ, আর নিজেদের কাজ নিজেরাই সুন্দর করে গুছিয়ে করাটা উত্তম। আর নিজেরা যেরকমভাবে গুছিয়ে করতে পারবেন সেটা কিন্তু অন্যরা কখনো সেটা পারবে না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি বিপদে পড়ে দেখুন কখনো কাউকে পাশে পাবেন না, কিন্তু আপনার পেছনে সমালোচনা করার মানুষের কিন্তু কমতি থাকবে না। ঠিক তেমনি আপনি না খেয়ে থাকেন, দেখবেন কেউ কখনো আপনাকে এক মুঠো খাবার দিবে না। জীবনটা সত্যি বড়ই অদ্ভুত, যেখানে কষ্ট না করলে কখনো সফলতা আসে না। আর তাই সবসময় একটু কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়। কারণ আমরা অনেকেই জানি সফলতা আনতে হলে আমাদের কঠোর পরিশ্রম করতে হবে। আর সেটা হোক যে কোনো কাজের এই ক্ষেত্রে, আপনি যতটা পরিশ্রম করবেন তার উপর নির্ভর করে আপনার উন্নতি। আর উন্নতি করার জন্য অবশ্যই আমাদের কষ্ট করতে হয়। বাংলা একটি প্রবাদ আছে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। বর্তমান জমানায় কথায় কিন্তু কখনো চিরা ভিজে না, অবশ্যই তার বিনিময় কিন্তু মানুষের সফলতা আসে। কষ্ট ব্যতীত কখনো উন্নতি সাধন করা সম্ভব হয় না। একটা জিনিস লক্ষ্য রাখবেন, অলস মানুষকে কিন্তু মোটেও কেউ পছন্দ করে না। যাই ব্যক্তির মধ্যে অলসতা বোধ আছে সে ব্যক্তিকে কিন্তু মোটেও কেউ পছন্দ করে না। আর তাই তো অলসতা নয়, বরং নিজেকে কঠোর পরিশ্রম দ্বারা সফলতা আনার চেষ্টা করতে হবে। একটা জিনিস মাথায় রেখে সবসময় আমাদের চলতে হবে, অন্যরা যদি সফলতা আনতে পারে তাহলে আমি কেন পারবো না? অবশ্যই আমি পারবো। আর এর জন্য প্রয়োজন চেষ্টা এবং ধৈর্য ধরে সবসময় কাজ করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এখনও যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।